আসসালামু আলাইকুম, আমি ইমরান job market থেকে আছি আপনাদের সাথে। তো দুবাইয়ের ব্যাপার আমি আগে একটু শেয়ার করে নিই, যেহেতু দুবাইয়ের সার্কুলার নিয়ে কথা বলতে চাচ্ছি আপনাদের সাথে। আর দুবাইয়ের ব্যাপারটা হচ্ছে, অনেকে জানে যে দুবাই বন্ধ। দুবাই আসলে প্রাইভেট সেক্টর টোটালটাই বন্ধ। আর যারা আসলে এখনও এই ব্যাপারটা ক্লিয়ার না, আমি তাদের জন্য মূলত আগে কথাটা বলে নিচ্ছি, কারণ হচ্ছে আপনাদের জানা দরকার আছে, আর না হয় আপনাদের ভিতরে একটা নেগেটিভ রিভিউ কাজ করবে। এখানে এসে আপনারা কমেন্ট করবেন যে ভাই দুবাই তো বন্ধ, কিভাবে আপনারা দুবাইয়ের ভিসা করবেন। তো দুবাই হচ্ছে সেমি গভর্নমেন্ট যে প্রজেক্টগুলো, ধরেন একটা প্রজেক্ট গভর্নমেন্টের আওতাধীন ছিল, এটা একটা কোম্পানিকে দিয়ে দেওয়া হয়েছে কন্ট্রাক্টে। তো ওই কোম্পানিকে কিছু কোঠা ওপেন করে দিছে গভর্নমেন্ট, দুবাই গভর্নমেন্ট, শুধু তারাই কিছু লোক নিয়ে যেতে পারতেছে। ধরেন একশো কোঠা যদি একটা কোম্পানিকে দেয়, তো সেক্ষেত্রে ওরা একশো লোক নিয়ে যেতে পারবে বাংলাদেশ থেকে। এই ধরনের কিছু কন্ডিশনে হচ্ছে কোম্পানিগুলো লোক নিয়ে যেতে পারতেছে। তো এখন যারা আসলে প্রাইভেট কোম্পানিতে চাকরি করেন তারা হয়তো বা ব্যাপারটা জানেন না যে কীভাবে দুবাই যাচ্ছে, কারণ দুবাইতে ই ভিসা, এখানে তো ভিসা আসলে কেউ করতে পারবে না। দুবাই থেকে ই ভিসা হবে, ফিঙ্গার হবে, ট্রেনিং হবে, ম্যান পাওয়ার হবে, তারপরে হবে, তারপরে আপনারা যেতে পারবেন কোম্পানিগুলোতে। তো এখন আমার হাতে দুবাইয়ের যেই একটা সার্কুলার, সেটা হচ্ছে দুবাই হোল্ডিংস। দুবাই হোল্ডিংস, এটার কন্ডিশন হচ্ছে এগারোশো দেড়হাম স্যালারি দিবে। আর ক্লিনার হচ্ছে নিবে, বয়স লাগবে আপনার বিশ থেকে চল্লিশের মধ্যে যাদের বয়স, তারা একমাত্র এই কোম্পানিতে যেতে পারবেন দুবাই হোল্ডিংস এই কোম্পানিটাতে। তো টোয়েন্টি প্লাস লাগে দুবাইতে, টোয়েন্টির নিচে এখন ভিসা হয় না। পূর্বে যখন আরও সাত আট বছর আগে দুবাই খোলা ছিল, তখন কিন্তু আঠারো উনিশ বছর কমপ্লিট হলেই কিন্তু মোটামুটি ভিসা হয়ে যেত। এখন বিশ কমপ্লিট না হলে কোম্পানিগুলো আসলে ভিসা ইস্যু করে না। আর এখানে হচ্ছে ডিউটি এগারোশো দেড়হাম যে আপনাকে স্যালারি দিবে, ডিউটি হচ্ছে কত ঘন্টা করতে হবে, আট ঘন্টা বেসিক স্যালারি এই এগারোশো দেড়হামের জন্য, খাবার নিজের, ফুড সেলফ। এই কন্ডিশনে হচ্ছে ক্লিনার নিয়ে যাবে। তো এখানে ইন্টারভিউ লাগবে না, Delegate ইন্টারভিউ লাগবে না, এটা অফিস সিলেকশন। অফিস সিলেকশন হলে আপনাকে মেডিকেল করতে হবে। মেডিকেলও দুবাইয়ের কিন্তু এখন নর্মাল মেডিকেল, মাঝখানে গামকা মেডিকেল ছিল, এটাও এখন লাগতেছে না। নর্মাল মেডিকেল করে আপনি যেতে পারতেছেন, যে কোনো অনুমোদিত মেডিকেল সেন্টার থেকে মেডিকেল করবেন। এবং হচ্ছে ভিসা হওয়ার জন্য আপনার অ্যাভারেজে দেড় থেকে দুই মাস অপেক্ষা করা লাগবে। যদিও দুবাই ভিসা অনেকের পনেরো দিন হয়ে যায়, বিশ দিনে হয়ে যায়, বাট সেটা সবারটা ইস্যু না হলেও কিছু বই থাকা যায় পেন্ডিং, যে এটা একটু সময় লাগতেছে সিস্টেমের কারণে। তো সেই ক্ষেত্রে দেড় থেকে দুই মাস আপনাদের সময় নিয়ে অপেক্ষা করা লাগবে দুবাই ভিসার জন্য। যারা এই কোম্পানিগুলোতে যেতে চাচ্ছেন, যাদের কন্ডিশন কন্ডিশন ম্যাচ করে বিশ থেকে চল্লিশের মধ্যে যাদের বয়স কম, ক্লিনিং কোম্পানিগুলো কিন্তু নর্মালি পঁয়ত্রিশের উপর নিতে চায় না, তো এই কোম্পানিটা চল্লিশ পর্যন্ত নেবে। যারা দেখা গেছে পঁয়ত্রিশ পার হয়ে চল্লিশের মাঝামাঝি আছেন, তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সবসময় আমাদের স্ক্রিনে আমাদের একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে থাকি। এবং হচ্ছে আমি আপনাদের রেফারেন্স রেফারেন্স সহিত আপনাদের দু একটা ভিসা কপি যদি আমি ডিসপ্লেতে দেই, আর এগুলো আপনারা দেখতে পারতেছেন।
যেহেতু দুবাই নিয়ে আপনারা টোটা টোটালি ওয়াকিবহাল না যে দুবাইটা খোলা না বন্ধ, তো দুবাই এখন হচ্ছে সেমি গভর্নমেন্ট প্রজেক্টগুলোতে হচ্ছে লোক যাচ্ছে এবং দুবাই হোল্ডিংস এটাতে লোক নিচ্ছে, প্লাস এটার পাশাপাশি আরও অসংখ্য কোম্পানি, ইজাদা, তারপর হচ্ছে ট্রান্সগার্ড, এই কোম্পানিগুলো কিন্তু প্রতিনিয়ত বাংলাদেশ থেকে লোক নিয়ে যাচ্ছে। গভর্নমেন্ট যেই প্রজেক্ট ওদের হাতে এই মুহূর্তে আছে, গভর্নমেন্ট প্রজেক্টগুলো ওনারা কন্ট্যাক্ট নিয়ে নিয়েছে, এই জন্যই ওনারা এই কোঠাগুলো পাচ্ছে, লোকগুলা নিয়ে যাচ্ছে। তো যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। দুবাইয়ের ইন্টারভিউ Delegate এবং হচ্ছে যে প্রফেশনাল জবের অ্যানাউন্সমেন্ট, এগুলো আমরা আমাদের এই চ্যানেলে দিয়ে থাকি।